ঠিক আছে না? হ্যাঁ,
কব মানে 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 মেরে মুখে বলতে আপ কর লিয়া। মানে এই যে পুকুর পাড়ে যে পেঁপে গুলো লাগাইছিস, এ যদি বড় হয় না, দেখতে যেমন লাগবে।
এখন বিষয় হচ্ছে এই পাটটা তোমার পড়েই থাকবে, তাই না?
হ্যাঁ, আর পুরো পাড়টা তো এখন
যদি পাটটা আমার পেঁপে গাছটা 3 মাসের, 2 মাস, 1.5 মাসের ভিতরে এই পেঁপে গাছে পেঁপে চলে আসলে দোকানে কিছু পেঁপে বিক্রি করতে গেলে অনেকটা পয়সা বেরোবে।
ওরে বাপরে,
কদিন ধরে ঠান্ডা, আবার এই যে গরম।
বিকেলবেলা মনে হয় বৃষ্টির ভাব হতে পারে, কারণ একদম নিস্তব্ধ, দেখো একটা পাতাও নড়ে না। এই গরমগুলো নষ্ট হলো সেই বিকালে কালবৈশাখী ঝড় দেওয়ার।
আমাদের অনেক দর্শক বন্ধু কিছু ওষুধের আমাকে নাম বলেছে, তার থেকে একজন আমাকে ফোন করেছিল, দুজনে, আমার এক দাদা, বড় দাদা হয়, দাদা বলেছে, ওই দাদা আমাকে দুটো ওষুধের নাম বলেছে, সেই দুটো ওষুধ আনতে যাব।
হুম হুম হুম
আর একজন আমাদের বাড়িতে এসেছিল, তোমার সঙ্গে কথা হয়, উনি আমাকে একটা স্প্রে দিয়েছে, বলছে এটা দিলে পোকার সঙ্গে সঙ্গে গা থেকে বেরিয়ে যাবে।
হুম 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 মানে সেই ওষুধটার নাম আছে ফ্রিডম স্প্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে।
ফ্রিডম স্প্রে আমার কিন্তু মনে আছে। হ্যাঁ ঠিক আছে।
আর আমার যে এক বড় ভাই থাকে তোমার মুর্শিদাবাদের ওইদিকে, ওই দাদা কিছু দুটো ছবি পাঠিয়েছে, ওই ওষুধগুলো আমি কানেক্ট করতে যাবো।
আচ্ছা, তার ভিতরে আমাদের অনেক দর্শকরা তো বলতে চাইছিল যে খোকনদার ঘরটা কতদূর কি হয়েছে, তো একটু গেলে হতো না যে দেখি কতদূর কি হয়েছে টয়েছে।
হ্যাঁ চলো চলো দেখি, চলো আসুন।
ও দুলাল, আইটি তো চলেই যাচ্ছি।
হ্যাঁ
আজকে হচ্ছে হলো পহেলা বৈশাখ।
হ্যাঁ,
ও যে কথাটা বলতে সত্যি তো ভুলে গেছিলাম, শুভ নববর্ষ। 1430 চলে গেছে, 1431 আগমন আজ থেকে। তা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি সমৃদ্ধির সঙ্গে সকলেই ভালো থাকার চেষ্টা করবেন। তা এই দিনগুলো আমরা বাঙালির সংস্কারের মাধ্যম দিয়ে যে শুভ নববর্ষটাকে বরণ করে নিই, তা আমরা সবাই সুস্বাগতম দিয়ে আমরা শুভ নববর্ষকে বরণ করে নেব। সবাই সুস্থ সবল জীবন কাটাবো, আনন্দ সহকারে প্রীতি ভালোবাসা নিয়ে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরাও যেন সবাই হাসি খুশি সুস্থ জীবন নিয়ে আপনাদের সম্মুখে সবসময় থাকতে পারি।
শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বছরের পর বছর কিভাবে পার হয়ে যাচ্ছে আমরা কেউ কিন্তু বুঝতে পারছি না। আনন্দের ভিতরেই হোক আর দুঃখের ভিতরেই হোক, দিন কারোর জন্য বসে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। এই সুখ দুঃখ নিয়েই আমাদের সবাইকে চলতে হবে। তার মাঝখানে যতটা আনন্দ দিয়ে নিয়ে থাকা যায়, ভালো থাকা যায়, সে চেষ্টা আমরা সবাই করি, আপনারাও করুন।
সবাইকে নিয়ে যেভাবে ভালো থাকা যায় সেই চেষ্টা তো আমরা সবাই মিলে করছি, আপনাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টাও করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ।
আচ্ছা, তাহলে এরপরে এক কাজ করি, পুকুরে অনেকদিন নামি না, আর পুকুরের মাছও দেখাও হয় না। আজকে নতুন বছরের নতুন দিন, পুকুরতে কটা মাছ ধরলে কেমন হয়?
শোনো, আমি বলি শোনো, চলো আগে তোমার ঘরে, ওখান থেকে আসি, তোমার কাজ কতটা হয়েছে সবাইকে দেখাই, দেখানোর পরে এসে সেই পাইপ ফেলা আছে মনে আছে?
গেলাম, আসলাম, দেখে আসি। হ্যাঁ, এই জায়গাটা তো
হ্যাঁ, ঢুকতে পারবে। সেই পাইপে যদি কিছু বাঁধে, যদি জিওল মাগুর বাঁধে, যদি বাঁধে তাহলে তাই দিয়েই হবে, তাই দিয়ে হবে।
পরে তাহলে আমার মাছ জন্য। হ্যাঁ, তাহলে খেলা জাল দিয়ে যা ধরে।
আর যদি না হয় তো কটা খেওলা জাল দিয়ে মাছ ধরে দিয়ে তারপর আমি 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 হ্যাঁ বেরিয়ে যাবো।
হ্যাঁ, তারপরে তুমি তুমি অন্যদিকে যাবা, আমি অন্যদিকে যাবো।
আসো। টুপিটা কই? আচ্ছা দাদা, ওই টুপিটা দারুণ গরম দিচ্ছে, হাওয়া বাতাস নাই, ওই টুপিটা পরে কাজ করবা।
হুম। মাথায়।
আর আমার বাড়িতে সকাল সকাল আসবা, সকাল সকাল এসে সকাল সকাল কাজ করবে, দুপুর টাইমটা বসে থাকবে ওই বেলাতে, তারপর যা পারবে তাই করবে, ঠিক আছে?
হুম। ঠিক আছে। হ্যাঁ।
কোনো চাপ নাই, এই গরমে অসুস্থ হয়ে যেও না, ঠিক আছে? ঠিক আছে।
না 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 না।
এই টুপিটা পরে যদি কাজ করে না, অনেকটা অনেকটা সেভ হবে, অনেকটা সেভ হবে, অনেকটা, ঠিক আছে?
সে বাবা।
তোমার নাক ঢেকে থাকবে, মুখ ঢেকে থাকবে, চোখ ঢেকে থাকবে, রোদ্দুরটা গায়ে লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, চোখ দেখা যাবে।
তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ।
হ্যাঁ, দুর্যোধনের ধর্মরাজ্য নবাব।
না না।
সিরাজদৌল্লা
বুঝলে তো? বলছে কি বললি রে চর ধাতি মরণ এই বিচার, আমার এখানে যে করিবে বেঈমান তাকে করিয়ে করিব।
সংহার।
দেবো একটা ডায়লগ দেবো, বড় একটা ডায়লগ দেবো, বড় সড় একবারে সাংঘাতিক একটা দেবো, দেবো।
দেন। হ্যাঁ।
হ্যাঁ, মাঠে মাঠে কোদাল নিয়ে
আচ্ছা, মাঠে যাই। না না, ওই যে নাকে বইয়া।
চলো। পেঁপে গাছ আর কয়টা আছে?
আসছে আর আসছে আর 3 কুড়িটা।
আর মোটামুটি 20টার মতন আছে তো। এইখানে কটা রেখে, এইখানে কটা রেখে এই রোদ ওঠার আগে পটপট করে লাগিয়ে দিয়ে চলে আসবে। যাও, ঠিক আছে? খেয়েছো খেয়েছো খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি।
হ্যাঁ, খেতে দিয়েছো? আচ্ছা যাও, ঠিক আছে। আচ্ছা এক কাজ করো, তোমরা সব রেডি হও, আমরা জামাইবাবুর বাড়ি থেকে আসছি, ওটা মাছ ধরে দেবো, তোমরা রান্না বান্না করবো, আমি একটু বোলপুরের দিকে যাবো, ঠিক আছে? এই যে জামাইবাবুর স্বপ্নের বাড়ি, এতটা কাজ হয়েছে, গেট লাগানো হয়ে গেছে, গ্রিল লাগানো হয়ে গেছে, সমস্ত লাগানো।
গেটে তালাও মারা হয়ে গেছে,
তালা মেরে দিয়েছো, চাবি কই?
মিস্ত্রি লাগিয়ে গেছে, আমি বার করতে।
অলরেডি গেট লাগিয়ে গেছে, তালা দিয়ে থুইছিলাম, ওই যন্ত্রপাতি রাখে।
এদিক দিয়ে এখান দিয়ে চোর ঢুকে যাবে, এখান দিয়ে।
তাও তো না, ওটা ঢাকিয়ে দেওয়া যাবে না। আসো ঢোকো, আপনারাও আসুন, চলে যান।
কেমন হয়েছে দেখুন, এই রুমটা এত বড় করেছি, খুব একটা বড় রুম হয়েছে, দারুণ বড় রুম হয়েছে এটা।
জানলাটা তো সিম্পলের মধ্যে ভালো লাগছে দেখতে, না?
হ্যাঁ, ঘর বাড়ি সিম্পলি ভালো, বেশি ডিজাইন করতে গেলে ধুলোবালি জমে।
জানলার ডিজাইনটা।
সিম্পলের উপরে ঘর বাড়ি সবথেকে বেশি লাস্টিং করে।
একদম প্লেন।
প্লেন এই ঘরটা না, প্লেন তো হবেই, ছাদ তো প্লেন হবেই, এবারে প্লাস্টারের সময় বিট হবে, হ্যাঁ তখন বিট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রুমটা হচ্ছে কত বাই কত ভুলে গেছি, 12 by 13, 12 by 13 একদম সলিড রুম, সলিড রুম।
12 by 13
এখানে হয়ে গেল, ছাদ খোলা হয়ে গেছে, এটা কিচেন হয়ে গেল, এটা সিঁড়ি ঘর হয়ে গেল, পাতলা পায়খানা, এই পাতলা পায়খানা বলছি, পায়খানা বাথরুম।
বাথরুম দেখো, সিঁড়ি ঘর দেখো।
হ্যাঁ, তারপরে এই যে এখানে এই যে সব করে, এটাকে খুলে দিতে বলবে, এটাকে খুলে দিতে বলবে,
হ্যাঁ এটা, হ্যাঁ ওটা জল দিতে হবে, হ্যাঁ ওটা খুলে দেবে মনে হয় ফিটিং।
ঠিক আছে, এটাকে খুলে দিতে বলবে, কেননা এইটার পায়ে বেঁধে না।
হ্যাঁ ওইটা নিচেরটা, হ্যাঁ ওটা নিচেরটাও সব একসঙ্গে খুলে দেবে। ডিজাইনটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ দারুণ।
ডিজাইনটা কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হ্যাঁ, তো ঘর এত দূর এগিয়েছে, আপডেটটা আপনাদের দিলাম। অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন যে জামাইবাবুর ঘর কত দূর এগোলো, তো একটা আপডেট দিলাম। এরপর আবার প্লাস্টারের পর আপনাদের আপডেট দেবো। আসুন জামাইবাবু, পাইপ ফেলা আছে, যদি শিঙি মাগুর হয়ে যায় তাই দিয়ে ঝোল হয়ে যাবে, আর যদি না হয় তাহলে মাছ ধরা।
আসলে তোমার লাখ ভালো, লাখ ভালো, নতুন বছরের লাখ ভালো।
হ্যাঁ
যদি পাই শিঙি মাছ পাই তাই তো আর 1 লাখ হয়ে গেল, আর বাদ বাকিটা কব না কি পাইছে।
হ্যাঁ, আচ্ছা বেশ, চলো দেখি।
খালি এতে নামতেছি, পাইপ ফেলানো আছে, দেখি কি আছে ওর ভেতরে, কোন জায়গা যে রয়েছে খুঁজে পাবো না, কিন্তু পাই দেখি।
কলা গাছ ফেলে যাবে না, রাস্তাটা একটু পরিষ্কার করে ফেলে দিস. কলা গাছ ফেলে তো জল খারাপ হয়ে যাবে। না, কালাচান ফেলে তো জলটা কিরকম হয়ে যায়। খাই কিন্তু মাছে, এই রূপচাঁদ মাছে খায়।
হ্যাঁ মাছ আছে, ওই জন্য দিচ্ছি।
ওগুলো দিতে কিছু গল্প পাওয়া যায়। এটা কি ওই পুকুরে পাচ্ছে না ওই সাইডটাতে?
দেখি বালতি দেখি।
ওই মুখটা খুলে দাও দি, ওই মুখটার জন্য মাছ ধরে না মনে হয়। খোলো, এটা টান দাও। হ্যাঁ
ও এই যে
হ্যাঁ,
ও এটা
ঢেলে দাও দি।
ওরে বাপরে, কি তাগড়াই শিঙি রে
দিল রে, শেষ করে দিল।
বাবা! শিঙি তো সেই শিঙি রে, সেই শিঙি।
যাই হোক, একটা কথা বলবো, আমার দিকে তাকাও।
হ্যাঁ দেখছো
শান্তনু আমাদের বড় পুকুরে মাছ ধরতে নামেছিল,
এরকম সাইজের শিঙি মাছ।
একটা এরকম বলছে কি, এরম এরম গর্ত করেছে, শিঙি মাছের জাম বলতেছে, কাটা খাইয়ে বাড়ি পালাইছে।
কোনটাই গো?
হ্যাঁ দেখো হাতে কাটা দিচ্ছি।
বড়টাই, ওই দেখো, এই দেখো কাটা।
এই যে এই বড় পুকুরে এইটাই,
হ্যাঁ হ্যাঁ, বলছে কি জাম ভিতরে মাগুর মাছ। আমি তো এটা 13 কেজি মাগুর মাছ ছাড়িয়েছি, এই শিঙি ছাড়িয়েছি এই সাইডটায়।
এই সাইডটা
বলছে এরকম একটা জায়গা করেছে গাদা শিঙি মাছের ভিতরে।
এই সাইডে শেষে কাটা খালি আমি উঠতে পারবো।
এই পাইপ নিয়ে যেতে হবে, এই পাইপের মুখে লাগাই দিয়ে উপর দিয়ে খুঁজে দিতে হবে, টপ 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 করে ভিতর ঢুকবে।
মাছ কিন্তু আছে, গাদা মাছ আছে।
চলো তো দেখা দেওয়া
পাইপটা নিয়ে চলো, পাইপটা নিয়ে চলো।
কতটা জলে
জলের নয়, তুমি এই সাইডটা তুমি হাত দাও, একটা গর্ত আছে দেখো, না না সাপ না, দেখো এরকম সাইজের একটা কি মাছ যখন শুয়ে থাকে পাতলা পাতলা।
সাপ নাই তো?
চিতল
হ্যাঁ ঠিক আমার ওই মাছটা ধরতে।
না দাঁড়াও, গর্তটা তো পাই নাই।
আমার সামনে কেতা খালো আমার ভাগ্নে শান্তনু।
মামা ধরবে দেখ মাছ এবার। মামা তুমি এখানে আসো, এখানে এখানে।
হ্যাঁ,
আমি তো পুরো আতায় আতায় আছি।
সেই দিনে তো ওরা কত মাছ এখানে করলো।
এক আছে ওই কোনাটায়,
হ্যাঁ,
ওই কোনাতে না, এইখানে আছে, এইখানে পুরো সাইডে মাছ আছে এদিকে।
তো কই একটা মাছ তো ঠেক পেলাম।
আমি সেদিন হাতে করে এতগুলো ধরেছি মাছ।
কেটে বেরোয় গেল, ওই যে ওই যে রয়েছে, ওই যে রয়েছে।
দাঁড়া একটু সময় দেবো, সময় না দিলে না ও কেদার হইতে বেশি
হ্যাঁ, তো সিংহ মাছ। হ্যাঁ হ্যাঁ, কান্দে দিয়ে দেবে না।
দেবে তাহলে কাটা।
হ্যাঁ হ্যাঁ, কি করে ধরবো সেইটাই।
বাহ,
কাদা শিঙি পড়েছে,
এই দেখ,
শিঙি মাছের ডাকে একটা আলাদা না, চ চ চ চ করে ডাকে।
কাদা শিঙি পড়েছে,
এই দেখো,
হ্যাঁ শিঙির সাইজ কত দেখো,
কাদা শিঙি। বাহ,
শিঙির সাইজ কিন্তু সেই।
দে যাবো। তোমার তো মনে আছে, তোমার নতুন করে মনে করান।
হ্যাঁ মনে আছে। এই এই এই
না না গামলাটা না, গামলাটা তোলো তোলো তোলো, ওর মধ্যে দাও, ওর মধ্যে দাও।
ট্যাংরাটাকে ছাড়ে, ট্যাংরা।
দুটো হলো শিঙি, আর একটা আছে না?
এই চিংড়ি, এই যে সেই ছাড়া চিংড়ি ডিম, ছেড়ে দাও ছেড়ে দাও।
তাহলে আমাদের পুকুরেও চিংড়ি মাছ হয়েছে নাকি?
হ্যাঁ এই তো। ও সত্যি সাইজ হয়ে গেছে, মানে ছোট ছোট ছেড়েছিলাম, দেখো কত বড় হয়ে গেল।
সাইজ হয়ে গেছে।
তাই না?
হয়ে গেল গাছ লাগানো।
হ্যাঁ হয়ে গেছে।
বাহ, টুপিটা ভালো মানাইছে তোমাকে।
তাই
কি মাছ
ট্যাংরা আর একটা জিওল আর একটা কই হলো। সেই যে সেই মনোপিয়া ছেড়েছিলাম বুঝলা, দেখো কত বড় হয়ে গেছে।
এগুলো? মনোপিয়া, সেইগুলো দেখি মেসো মেসো মাছটা দেখি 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 দেখি।
এই দেখো কত সেই মনোপ্রিয়,
সেই যে এইটুকু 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 ছেড়েছিলাম, হ্যাঁ দেখো কত বড় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মাছটা না আমাদের পুকুরে বেশি হবে আমার মনে হয়।
খেতেও ভালো লাগবে এই মাছ।
হ্যাঁ
সামনে নিয়ে আসো।
দাও খাই ফেলি।
খেয়ে ফেলবা?
না মনে গেল না।
না না না,
বাস এই হচ্ছে খেও, একবারে চার কোনা চৌকো, হ্যাঁ 13 বাই 12 রুম, তোমার বাড়ির মতন পড়ছে এবারে।
খেয়াটা ভালো বললো।
রুম হয়ে গেছে না?
এই যে এই যে দেখছো, ওই যে জাল ফেলে উঠেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে সাবাস, ওই যে দৌড়ই বেড়াচ্ছে।
দৌড়ে বেড়াচ্ছে জলের ভিতর দিয়া।
ঠিক আছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানটা কিন্তু একবারে বুঝবুঝুনি ছাড়িয়ে উঠিয়ে দিচ্ছে একবারে।
দেখি কেডা লোকাল গাড়ি। হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ, আমার টানে কেমন, দেখ টানে কেমন, ওই দেখ
হ্যাঁ কেন যাই যাই, হ্যাঁ ওই যে, ওরে বাবা, হ্যাঁ কোন দিক দিয়ে উঠোবা,
কে এটা? কুমির টুমির না তো, এইদিকেই আনতে হবে।
কোন দিক দিয়ে উঠোবা? কাতলা না, এদিক ঘোরো তো।
হ্যাঁ ঘুরি। বড় মিরিক, বড় মিরিক, মিরিক বড় বড়।
হ্যাঁ এই তো চলো।
এগুলো মাছ কোথা থেকে ধরবো?
শিঙি মাছগুলো সাইজ দেখ ভাই,
হাত দিয়ে।
হ্যাঁ
শিঙি মাছের সাইজ দেখ।
ও কামড় দিয়েছে আমাকে, সেদিন আমি ধরবো না।
কামড় দেয় না তো, কাটা দেয়।
না হ্যাঁ লাল। এই মাছটা
লে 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 লে,
দেখি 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 দেখি, ওরে
গলদা চিংড়ি।
এই দেখ কতটা কাটছে দেখ।
ওরে বাবা, কঠিন ক্ষমতা গায়ে। ওরে বাবা রে, এই যে না, ওরে বাবা,
পাচার খেতে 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 যাও ঘরে।
দাও এটা একটু জল দিয়ে দাও তো।
তুই চলি এখন পরে
না না, আমার এই সেই আপনার কাছে যে বাচ্চাটা নিয়ে মানে কিনে আনলাম
স্পট স্পট অন
হ্যাঁ হ্যাঁ, আমাদের টোকোর জন্য সব রকম ওষুধ নিয়ে নিয়েছি।
নিয়ে গেল।
চলুন চলে এলাম। সেদিনে পেঁপের চারা নিয়ে গেছি 120টা, আর কিছু ওই যে আপনারা একজন বলেছিলেন জুই, বেলি, হাসনা কি কি ফুল, সেগুলো নিয়ে গেছি। আর তো সবগুলো লাগিয়ে দিয়ে চলে এসেছে, ওগুলো এখন দাঁড়িয়ে গেছে। কিছু ওষুধ নিতে এসেছি যাতে ওটা সুন্দরভাবে বেড়ে ওঠে, তার জন্য কিছু ওষুধ নিতে এসেছি। গাছে ভর্তি হয়ে গেছে। একটা থালা দিও তো। এই যে সোনা, তোমার ওষুধ নিয়ে চলে আসছি। এটা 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 ফুল গাছ, এটা ফুল গাছ, এটা এটা হ্যাঁ ঠিক আছে। তোমার ওষুধ নিয়ে এসছি তো, এসছি তো। তার সঙ্গে সঙ্গে বিস্কুটও নিয়ে এসছি। ঠিক আছে, দেবো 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 দেবো।
এ নতুন জামা প্যান্ট নাকি? তুই পুরনো পুরনো
এই যে পাউডার, আর
এরকম গরুরা চুরানি আছে।
এটা লাও, এটা হচ্ছে হাঁস মুরগির ঔষধ। এটা দেখো বুঝাই দিই। এই যে ওষুধটা দিয়েছে, এর এইখানে ঘাড়ে এক ফোঁটা, ভালো করে লোম সরিয়ে এরকম ভাবে, এইখানে আর এইখানে, আর এই লেজার, লেজার এইখানে।
ঘাড়ে দু ফোঁটা।
কি এটা? ওরিস। আজকে দাও। মাছটা ডিম হয়েছিল যাই হোক, কতটা
ভালোই।
এই সব ডিম হয়ে
আসো,
মাথা দিয়ে এলাঞ্চা শাক করছো নাকি? বাহ, দারুণ খাবার। আবার কি চাই? কয় কেজি লঙ্কা হয়েছিল?
7 কিলো
7 কিলো। 7 কিলো? পয়সা কই?
ওই দোকান আছে।
পয়সা দিয়ে দিবি সব। দাদা 7 কিলো লঙ্কা হয়েছে গো।
অনেক লঙ্কা দেখো,
মাঝখানে তো কালকে আমার মনেই নাই জিজ্ঞাসা করতে।
গাছগুলোর গঠন দেখো গা, লঙ্কা আরো কেমন হবে জানো?
হারাবে তো।
ভালো লাগছে খেতে, আম মাছ আলু দিয়ে ভালো লাগছে।
জানাবো এ কি করছে
মানে কি যে করছে আমার মাথায় ঢুকতেছে না। যদি বলবো কেন, এমনি এখনো বৈশাখ মাসের দিন, বাজারে অলরেডি কাঁচা আম উঠে গেছে। মানে রান্না তো করে, মানে ঘরে যারা রাঁধুনি তারা এক এক সময় এক একটা মানে মেমোরি হয় রান্নার জন্য। তা আজকে যে হঠাৎ করে এইভাবে আম দিয়ে রান্না করবে, আর এটা কিন্তু আমিও ভাবি নাই। কইছে যে মাছের ঝোল রাঁধবে। সত্যি একটা লেটেস্ট রান্না, একবারে সত্যি গরমের দিন জান ঠান্ডা হয়ে যাবে এরকম রান্না যদি কেউ খায়।
দাদা কিরকম?
হুম। আজকে তো ভালোই হয়েছে রান্না হচ্ছে, মাছ দিয়ে থ দেয়া।
হ্যাঁ,
বলে যাব। আমশৈল খেয়েছি, তোমার লাটা মাছ দিয়েও টক খাইছি।
হয় খাইছি
এই এটা কি আম কি মিরিক মাছ, গাছের আম, আমাদেরই গাছের আম।
মিরিক মাছ,
আমাদের গাছেরই আম,
আমাদের গাছের একটা গাছ আছে, সবার আগে তো মানে সবার আগে আগে হয়, আর এখন এক একটা আমের সাইজ না হলে 100 গ্রাম হয়ে গেছে।
বেশি ছাড়া কম না,
বেশি ছাড়া কম না, প্রায় 150-200 হয়ে গেছে
হ্যাঁ, 150-200 হয়ে গেছে।
ভালো বড় সাইজ।
তাহলে আমাদের আম গাছটা পাকাতে একদম খাওয়া যায় না। আগে পরে আপনারা জানেন বড় বড় সাইজ হয়, মোটা মোটা 500-600 গ্রাম ওজন হয় একটা আম। তা সেই আমটা দিয়ে আজকে এই কি মাছ বলে, মিরিক মাছ, যে এই আম দিয়ে রান্না করছে, সত্যি দারুণ হয়েছে।
মিরিক মাছ।
দাদা পেঁপে গাছ সব লাগানো হয়ে গেছে?
হুম।
বাহ, পেঁপে গাছ সব লাগানো কমপ্লিট। সকালবেলাতে চারিদিকে দেখলাম কিছু বাকি ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সারাদিন যা করলাম আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের টগর ওষুধ থেকে শুরু করে জামাইবাবুর বাড়ি থেকে শুরু করে আমার বাড়ির সমস্ত কিছু নিয়ে, মাছ ধরা নিয়ে, সব কিছু নিয়ে একটা সুন্দর করে একটা ভিডিও করার চেষ্টা করলাম। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্যদিন অন্য কিছু নিয়ে। টাটা।